সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ।
এক অনন্য সম্মাননা, স্বেচ্ছার রক্তদাতারা আপ্লুত। বিশ্ব স্বেচ্ছার রক্তদাতা দিবস উদযাপনের অংশ হিসেবে আজ বারোই জুলাই খাতড়া ব্লাড সেন্টারে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিন এই অনুষ্ঠানে খাতড়া মহকুমার অন্তর্গত স্বেচ্ছার রক্তদাতা সংগঠনগুলিকে সংবর্ধিত করা হয়। এছাড়াও যে সকল সমাজসেবী পঁচিশ বারের ঊর্ধ্বে স্বেচ্ছায় রক্তদান করেছেন তাদের বিশেষভাবে সম্মানিত করা হয়। আজকের অনুষ্ঠানে রক্তদানের গুরুত্ব, প্রয়োজনীয়তা এবং একশো শতাংশ স্বেচ্ছায় রক্তদান ভিত্তিক রক্ত সঞ্চালন বিষয়ে আলোচনা করা হয়। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর শ্যামল সোরেন, সিএমওএইচ বাঁকুড়া। এছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি এক নাম্বার বাঁকুড়া ডক্টর বার্নামান টুডু, ডক্টর আশিত কুমার হেমব্রম, সুপার খাতড়া মহকুমা হাসপাতাল খাতড়া ব্লাড সেন্টারের ভারপ্রাপ্ত অফিসার ডক্টর সুব্রত বিশ্বাস, বাঁকুড়া জেলার স্বেচ্ছার রক্তদাতা আন্দোলনের বাঁকুড়ার প্রাণপুরুষ নিমাই চক্রবর্তী এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। এছাড়াও আজকের বিশিষ্ট আমন্ত্রিত স্বেচ্ছায় রক্তদাতা সংগঠন এবং কুড়ি বার বা তার অধিক রক্তদান করেছেন এমন রক্তদাতাদেরও বিশেষভাবে সম্মানিত করা হয়। আজকের এই মনোগ্রাহী অনুষ্ঠান সম্পর্কে আবেগপ্রবণ হয়ে ওঠেন ডক্টর শ্যামল সোরেন, সিএমওএইচ বাঁকুড়া। আমাদের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি?
ফেলিসিটেশন প্রোগ্রাম, যেটা আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি যে এই খাতড়া সাব ডিভিশনে বিভিন্ন রক্তদান কারী সংস্থা, এনজিও বা বিভিন্ন অর্গানাইজেশন, তারা বিভিন্ন উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করছেন। এবং এখানে একটা লক্ষণীয় যে আমাদের ব্লাড কিন্তু কোনো কারখানায় তৈরি হয় না, মানুষের শরীর থেকেই নেওয়া হয়, মানুষকেই দেওয়া হয়। এবং এই রক্ত আমাদের বিভিন্ন প্রসূতি মায়েদের চিকিৎসার জন্য, তারপরে কোনো বড় অপারেশন করার জন্য, এবং থ্যালাসেমিয়া পেশেন্টের জন্য, বা অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট যেখানে হয় সেখানে কিন্তু লাগে এবং তাতে মানুষের জীবন বাঁচে। তা আমরা যেটা উদ্বুদ্ধ করি জনসাধারণকে, যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে এই রক্তদানে এগিয়ে আসেন। রক্তদান জীবনদান মহান দান। এবং এই উদ্যোগটা যারা নেন সেই সমস্ত সংস্থা, তাদের আমরা আজকে বিশেষভাবে সম্মানিত করলাম এবং নিজেরাও সম্মানিত বোধ করছি তাদের পেয়ে। এটাই হচ্ছে আজকের আমাদের বার্তা। এবং আমাদের যে গিফট ব্লাড, গিফট রক্ত দাও এবং আশা দাও মানুষের জীবনে, এবং টুগেদার we save life, আমরা একত্রিতভাবে সবার জীবন রক্ষা করতে পারি, এটাই আমাদের। ধন্যবাদ।